আমরা কালকে বাংলাদেশ থেকে আসছি। সকালে প্র্যাকটিস ছিল, অনেক ভালো প্র্যাকটিস করছি। আমরা ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছি।
টুর্নামেন্টের লক্ষ্য কি?
জেতা।
কালকে আমরা বাংলাদেশ থেকে লাওসে আসছি এফসি কোয়ালিফাই করার জন্য। আমরা আজকে প্রথম প্র্যাকটিস করছি, তো আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছি, ভালো ট্রেনিং হয়েছে।
সকাল সকাল ট্রেনিং সবকিছু মিলিয়ে দলের কি অবস্থা?
আমরা সবাই ভালোভাবেই হচ্ছে প্র্যাকটিস করছি, সবার মন মেজাজ ভালোই আছে। নতুন দেশ ঘুরতেছি, ভাল লাগতেছে, দেখে দেখে আসতেছি, ভাল লাগতেছে।
টার্গেট কি, লক্ষ্য কি আন্ডার 20-তে?
লক্ষ্য হচ্ছে প্রথম যেহেতু লাওসের সাথে খেলা, লাওসের সাথে যেভাবে খেলতে হবে, কোচ যেভাবে বলবে, আমাদের টার্গেট থাকবে ম্যাচ জেতা।